বাংলায় একটা কথা বলে ক্যাচ করা করবে। তুমি হরে করে কম্বা, তুমি হরে করে কম্বা, কিছু নাই মাথায়, কিছু নাই। ভাষা অনেক ছিল, ভদ্রতা করে বললাম না। সবাইকে বাদ দাও। আমরা বলি কেউ খাবে না, কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আর ওরা বলছে শুধু বিজেপি খাবে আর সবাই বাদ, আর দেশটাকে করবে বরবাদ। এই দেশটাকে তো আমরা চিনি না। আমরা যে দেশটাকে চিনি ঐক্যবদ্ধ ভারতবর্ষ। আমরা যে বাংলাকে চিনি, বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল। আমরা যে দেশটাকে চিনি, আমরা সবাই সমান। হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মে রহনা ভাই ভাই। কবিগুরু লিখে গেছেন, পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। কোথায় আজকে জাগার পালা, প্রতিরোধ করার পালা, প্রতিবাদ করার পালা। আপনি আমাকে ভোট দিন এ কথা আমি বলবো না, আপনি কাকে ভোট দেবেন আপনার ব্যাপার, কিন্তু মনে রাখবেন ভোটার লিস্টে আপনার নাম নাম না থাকলে আর আমরা যদি না থাকি, ওরা কিন্তু আবার ওই আসামের ডিটেনশন ক্যাম্পের মতো বাংলার লোককে গুরগাঁওতেও আটকে রেখে দিয়েছে। রাজস্থানে অত্যাচার করেছে, আসামে করেছে, উড়িষ্যায় করেছে, বিহারে করেছে, মধ্যপ্রদেশে করেছে, ছত্তিশগড়ে করেছে। শুনুন, আমাদের কাছে লিস্ট আছে, প্রায় অনেক মানুষকে আমি ফিরিয়ে নিয়ে এসেছি এবং তাদের দেখভালের দায়িত্ব আমাদের। যারা বাইরে আছেন ফিরে আসুন, আমরা একখানা রুটি খেলে আধখানা আপনাদের দেব। কিন্তু বিজেপির ডাবল ইঞ্জিন সরকার দেশ সামলাতে পারছো না, জিনিসের দাম আকাশ ছোঁয়া, ব্যাংকের ইন্টারেস্ট দিতে দিতে লোক আত্মহত্যা করছে, এনআরসির ভয়ে লোক আত্মহত্যা করছে। এর দায় কে নেবে? ত্রিপুরার লোকেরা বাংলা বলে না তো কি বলে? পার্সি বলে? জিজ্ঞেস করুন তোমার আগরতলায় বাংলা বাঙালিদের ভোটে জিতেছ, তারা কি পার্সি বলে? দুবাইতে গেলে শেখ সাহেবের গলা জড়িয়ে ধরো, আমি সমর্থন করি, আমার কোনো আপত্তি নেই, সবাইকে আমরা সম্মান করি। আর বাংলায় আসলেই বলবে সব মুসলিমদের বাদ দাও, কখনো বলছে ট্রাইবেলদের বাদ দাও। সারা ভারতবর্ষে আজকে যেভাবে ট্রাইবেলদের ওপর অত্যাচার চলছে, যেভাবে তপশিলীদের উপর অত্যাচার চলছে, সংখ্যালঘুদের ওপর অত্যাচার চলছে। আজ যদি স্বামী বিবেকানন্দ বেঁচে থাকতেন, তিনি উদাত্ত কণ্ঠে আহ্বান করে বলতো, এ দেশ আমি চাইনি, আমি এ জিনিস চাইনি, আমি এ অত্যাচার বন্ধ করব। আজ যদি রামকৃষ্ণ পরমহংস বেঁচে থাকতেন, উদাত্ত কণ্ঠে বলতেন, যত মত তত পথ, সর্বধর্ম সমন্বয়। আজ যদি কবিগুরু বেঁচে থাকতেন, কবিগুরু বলতেন, বাংলার প্রাণ বাংলার মন, বাংলার ঘরে যত ভাই বোন, এক হোক এক হোক এক হোক হে ভগবান। এই বাংলা, নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন জয় হিন্দ। উনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তৈরি করেছিলেন, প্ল্যানিং কমিশন তৈরি করেছিলেন। আজকে লজ্জা করে না? বাংলা যা দিতে পেরেছে কেউ পেরেছে? বাংলার মাটি, এ মাটি সোনার চেয়েও খাঁটি। কাজেই মনে রাখবেন, গায়ের জোরে ভয় দেখিয়ে, ভাষার ওপর অত্যাচার করে, মানুষের ওপর ভেদাভেদ করে কোন মানুষের অধিকার যদি আপনারা কেড়ে নেবার চেষ্টা করেন, তাহলে আমাদের বডি পেরিয়ে যেতে হবে। অর্থাৎ আমরা আমরা দাঁড়িয়ে থাকবো পাহারাদার হিসেবে। সবাই লাইনে দাঁড়িয়ে ভোটার লিস্টে নাম তুলবেন। আর যদি কেউ বলে এই চাই ওই চাই, এটা হলো না, বলে কেন হবে না, এটা তোমার সম্পত্তি, এই দেশটা আমাদের, তোমাদের নয়। তোমরা কোথায় ছিলে স্বাধীনতা আন্দোলনের সময়? তোমাদের তো তখন জন্মই হয়নি, জন্মই হয়নি। তাদের আজকে তাদের কাছে শিক্ষা নিতে হবে। তুমি আজকে ক্ষমতায় আছো, কাল থাকবে না, তখন কোথায় পালাবে? নাম কাটবে, অধিকার কাটবে, ঠিকানা কাটবে। একবার বললো এপিক কার্ড করো, আমরা কত লড়াই করেছি, আমার তেরোটা ছেলে মারা গেছে, একুশে জুলাই প্রাণ দিয়েছে। আজকে সবার কাছে এপিক কার্ড আছে, তাহলে বলুন হাজার হাজার কোটি টাকা খরচা করে করেছেন, এপিক কার্ড কেন হবে না? কেন হবে না এপিক কার্ড? এর জবাব বিজেপিকে দিতে হবে। এরপরে কি করলেন? আধার কার্ড। আধার কার্ড কেন হবে না? তাহলে করলেন কেন? হাজার হাজার কোটি টাকা খরচা করে রেশন কার্ড, একটা লোকের কার্ডের যদি মালা করে, তাহলে একদিকে রেশন কার্ড, একদিকে খাদ্যসাথী, একদিকে সরকারি কর্মচারী, একদিকে বেসরকারি কর্মচারী, একদিকে ট্রাইবেল, একদিকে তপশিলি, একদিকে আধার, একদিকে প্যান কার্ডের একটা মালা হয়ে যাবে। এত কার্ড বানানো হয়েছে।
তারপরে বলছি এগুলো চলবে না, নতুন করে সার্টিফিকেট চাই। আর গুজরাটে বসে আমি গুজরাটিদের সম্মান করি, কিন্তু অপদার্থদের সম্মান করি না, যারা গুজরাটে বসে বাংলার মানুষের নাম কাটে। আমরা ধরেছিলাম বাংলার একটা ভোটারের পাশে পাঁচটা গুজরাটের লোকের নাম রেখে দিয়েছিল, যাতে ওরা আপনাদের ভোট দিতে আপনারা না পারেন। জানেন কি আপনারা, হরিয়ানার লোকের নাম লিখে দিয়েছিল ভর্তি ভর্তি ভোটার লিস্টে, একটা বাংলার লোকের নাম সাথে পাঁচটা হরিয়ানার নাম, একটা বাংলার লোকের নাম, দশটা রাজস্থানের নাম। এগুলো কি হচ্ছে? চালাকির খেলা। মনে রাখবেন, চালাকির দ্বারা কখনোই কোনো মহৎ কাজ সম্পূর্ণ হয় না। আগে মানুষ তৈরি হন, তারপরে মানুষের কথা বলবেন। অমানুষরা কখনো মনুষ্যত্বের কথা বলে না আর বলতে পারে না। বলুন আপনারা জবাব চান কি চান না? বলুন আপনারা চান তো আপনাদের নাম থাকুক ভোটার লিস্টে? আপনারা চান তো? যদি ভাবেন লিস্টে আমার নাম আছে, না, নমিনেশন ফাইলের দিন পর্যন্ত এরা কিন্তু চেঞ্জ করে। কারণ যে ইলেকশন কমিশন, তার চেয়ারটাকে রেসপেক্ট করে বলি, ব্যক্তি হিসেবে তিনি হচ্ছেন অমিত শাহর হাতের পুতুল, কলের পুতুল, যেদিকে নাচাবে তেমনি নাচবে, যেদিকে নাচাবে তেমনি নাচবে। তিনি ওনার ডিপার্টমেন্টে কাজ করতেন, কোঅপারেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। তার এত বড় উদ্ধত্ত, তার এত বড় ক্ষমতা, সে কিনা বাংলাকে চোখ রাঙায়। আমরা বলি চোখ রাঙানো ভালো, নিজের পেছনটা তাকিয়ে দেখো, আর তা না হলে আমরা যখন ধরবো আমরা কিন্তু ধরে শেষ করে ছাড়বো রাজনৈতিকভাবে।
নির্বাচন কমিশন অমিত শাহ
তাই আজকে আমরা পরিষ্কার বলে দিচ্ছি, ব কলমে এনআরসি হবে না, হচ্ছে না। এনআরসি মানি না, মানুষের অধিকার কেড়ে নেওয়া মানি না, ভাষার উপর অত্যাচার মানি না। বিজেপির লোকেরা মিটিং করতে আসলে জিজ্ঞেস করবেন, আগে উত্তর দাও, তারপরে মিথ্যে কথা চালিয়ে যাও। টাকা দিয়ে সব হয় না। তোমার টাকা আছে বলে টাকা দিয়ে ঘুষ দিয়ে তুমি আমার নাম কাটবে, তুমি আমার আশ্রয় কাটবে, তুমি আমার অধিকার কাটবে, তুমি আমার ঠিকানা কাটবে, এটা হবে না। আর মনে রাখবেন, কোনো ভেদাভেদ নেই। যে হিন্দি বলে বলতে দিন, আমার কোনো আপত্তি নেই। আমাদের এখানে দেড় কোটি মানুষ আছে, তারা নিজের ভাষায় কথা বলে, এখানে কাজ করে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু বাংলা ভাষার উপর সন্ত্রাস, ট্রাইবেল ভাষার উপর সন্ত্রাস, ট্রাইবেলদের ওপর সন্ত্রাস, তপশিলীদের ওপর সন্ত্রাস, সংখ্যালঘুদের ওপর সন্ত্রাস, গরিব মানুষের ওপর সন্ত্রাস, আনঅর্গানাইজ সেক্টরের ওয়ার্কারদের ওপর সন্ত্রাস মানছি না, মানব না। পরিষ্কার কথা। তাই আজকে বৃষ্টির মধ্যেও ভিজে আমার মা বোনেরাও ভিজেছেন, সকলে ভিজেছেন। আমি সবাইকে মাটিকে প্রণাম, সালাম, জয় জয় জানিয়ে বলবো, মনে রাখবেন আজকের এই মিটিং থেকে আওয়াজ উঠুক, রক্ত দেব, কলিজা দেবো, কিন্তু বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি আমরা ছাড়বো না। আমাদের শপথ, এনআরসি করতে দিচ্ছি না, দেব না। তুমি এনআরসির নোটিশ পাঠাচ্ছ আসাম থেকে বাংলায়, সাহস তো কম নয়। নোটিশ পাঠালে কেউ যাবেন না, আমরা এখান থেকে লয়ারকে দিয়ে লড়িয়ে নেবো, একদম যাবেন না, গেলেই জেলা পুড়ে দেবে। বাংলায় থাকুন, শান্তিতে থাকুন, শক্তিতে থাকুন। আর আমি যেদিন নিজে মনে করব সেদিন আমার আপনাকে আমাকে হাঁটতে পারবেন। আমি যেদিন নিজে মনে করব না, আপনার লোকেরাও আমায় ভোট দেবে। তার কারণ তাদেরও ঠিকানা চাই, তাদেরও আশ্রয় চাই, এটা মাথায় রাখবেন। রুটি কামড়া মাকান, এটাই আমার হিন্দুস্তান। রুটি কাপড়া মাকান না থাকলে কিছুই থাকবে না। তাই বলি জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় জোহার, জয় জোহার, জয় জোহার। নেতাজি স্বামীজি জিন্দাবাদ, জিন্দাবাদ। নেতাজি স্বামীজি জিন্দাবাদ, জিন্দাবাদ। আম্বেদকর রবীন্দ্রনাথ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিরসা মুন্ডা রঘুনাথ মুর্মু জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সকল মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ ধন্যবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, ধন্যবাদ।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।
কেউ ফোন করলেই তুললেই বলবেন জয় বাংলা, বলো। রিং টিউনে, কলার টিউনে সব জয় বাংলা করে নেবেন। এবং কেউ উল্টো পাল্টা কিছু করতে আসলে, ভয় দেখাতে আসলে, আর অফিসারদের ভয় দেখাতে আসলেও যদি তারা অন্যায় করে না থাকে, মনে রাখবেন আমাদের অফিসারদের প্রোটেকশন দেওয়ার ক্ষমতা আমাদের আছে। যে সবচেয়ে বড় চোর সেই ডাকাত কিনা রেকমেন্ড করে, যার বাড়ি থেকে অনেক অনেক কোটি কোটি টাকা নিচে ফেলে দিয়েছিল সিবিআই কে দেখে। বেশি কথা বলবেন না, আমি জানি কার কি ক্ষমতা। আমাকে ঘাটাবেন না, আমাকে ঘাটালে আমি ইতিহাস বের করে দেবো। ভদ্রভাবে কাজ করুন, নিজের দায়িত্ব পালন করুন, সম্মান করব। আর যদি কেউ মনে করেন সিবিআই এর হাত থেকে বাঁচার জন্য বাড়ির ওপর থেকে কোটি কোটি টাকা ফেলে দিয়ে কি করেছিলেন, আমার সব মনে আছে। একদিন পাবলিকলি নাম বলে দেবো, সেদিন বুঝতে পারবেন বাড়ির লোকের সম্মানও পাবেন না। Enough is enough. Fair enough. মানছি না, মানবো না।
মানবো না,
বাংলা ভাষার সন্ত্রাস মানছি না,
মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
ভাষা সন্ত্রাস মানছি না। ভোটে নাম কাটা চলবে না,
চলছে না, চলবে না,
জেনুইন ভোটের নাম কাটা চলবে না,
চলছে না, চলবে না,
মা বোনদের উপর অত্যাচার চলবে না,
চলছে না, চলবে না,
ভাই বোনদের উপর অত্যাচার চলছে না।
চলছে না, চলবে না।
ইয়াং জেনারেশনকে টার্গেট করা হলো কেন? বিজেপি জবাব দাও।
চল চাই জবাব দাও,
ইয়াং জেনারেশনকে টার্গেট করা হলো কেন? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।